সৈয়দবাড়ি ধর্ম প্রবর্তন বৌদ্ধবিহার একটি সুপ্রাচীন তথা উনিশশো বিরানব্বই সালে স্থাপিত একটি অনিন্দ্য সুন্দর বৌদ্ধবিহার, যেটি নান্দনিক বৌদ্ধবিহার হিসেবে সর্বাধিক পরিচিত। এই বৌদ্ধবিহারে প্রতি বছর মহাসমারোহে এবং সাড়ম্বরে বিভিন্ন উৎসব পার্বণ পালন করা হয়। আজ আমরা এসেছি এই বিহারের আয়োজনে ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা উদযাপনের প্রথম পর্যায়ের কার্যাবলীর অংশবিশেষ একটি মঙ্গলময় গ্রাম প্রদক্ষিণ র্যালি। এই র্যালিতে অংশ নিয়েছে অত্র বিহারের সকল দায়িক দায়িকা, উপাসক উপাসিকা সহ তরুণ এবং প্রবীণ অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী সদস্যরা। এই মঙ্গলময় শোভাযাত্রাটি সম্পূর্ণ সৈয়দবাড়ি গ্রামটি প্রদক্ষিণ করবে। এই র্যালিতে চলতে থাকবে বুদ্ধ কীর্তন এবং এই মঙ্গল শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবে সকলেই সমস্বরে বুদ্ধ কীর্তনে অংশগ্রহণ করবে। আজকের এই মঙ্গলময় গ্রাম প্রদক্ষিণ র্যালিটি সৈয়দবাড়ি ধর্মপ্রবর্তন বৌদ্ধবিহার কমপ্লেক্সের পরম পূজনীয় অধ্যক্ষ কর্মবীর ভদন্ত করুণাশ্রী তেরো মহোদয়ের নির্দেশনায় পরিচালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই র্যালিতে সকলেই বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে অংশগ্রহণ করেছে এবং আপনারা দেখতে থাকুন এই র্যালির পরবর্তী অংশটুকু।
আজি এমন শুভ দিনে আয় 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 রে,
আজ এমন শুভ দিনে আয় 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 রে,
প্রেমানন্দে বাহু তুলে আয় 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 রে। নগরবাসী, ও নগরবাসী, বুদ্ধ পূজা করব মোরা আয় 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 রে, বুদ্ধ পূজা করব মোরা, ধর্ম পূজা করব মোরা, সংঘ পূজা করব মোরা আয় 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 রে। আজি এমন শুভ দিনে আয় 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 রে।
ও নগরবাসী আয় আয়, ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে। বল রে একবার বুদ্ধ বলে আয় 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 রে, বল রে একবার ধর্ম বলে আয় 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 রে, বল রে একবার সংঘ বলে আয় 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 রে। আসলে আনন্দ হবে আয় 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 রে, নেচে নেচে প্রেমানন্দে আয় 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 রে, মধুর সুরে গান করিতে আয় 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 রে। ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে। বুদ্ধ গুণ গাইব মোরা আয় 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 রে, বুদ্ধ গুণ ভক্তগণে সবে মিলে আয় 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 রে। শুনি না, নিরানন্দ দূরে যাবে আয় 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 রে, খোল করতাল সঙ্গে নিয়ে আয় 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 রে। বুদ্ধ পূজা করব মোরা আয় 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 রে, ধর্ম পূজা করব মোরা আয় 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 রে, সংঘ পূজা। ও নগরবাসী আয় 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 রে,
ও নগরবাসী আয় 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 রে,
ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় আয় আয়, বুদ্ধের শরণ নিতে আয় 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 রে, ধর্মের শরণ নিতে আয় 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 রে, সংঘের শরণ নিতে আয় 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 রে। বুদ্ধ ধর্ম সংঘ বলে আয় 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 রে,
বুদ্ধ ধর্ম সংঘ বলে আয় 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 রে,
পঞ্চশীলে দীক্ষা নিতে আয় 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 রে, ধর্ম সুধা পান করিতে আয় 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 রে।
ধর্ম সুধা পান করিতে আয় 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 রে,
ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে,
ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী।
বুদ্ধ পূজা করব মোরা আয় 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 রে।
পূজা করব মোরা আয় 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 রে।
ধর্ম পূজা করব মোরা আয় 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 রে। সংঘ পূজা করব মোরা আয় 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 রে।
সংঘ পূজা করব মোরা আয় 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 রে।
ত্রিরত্নকে পূজা দেব আয় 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 রে। আজ এমন শুভ দিনে আয় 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 রে।
মহাকারণিক গৌতম বুদ্ধের জীবনকালে তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে। প্রথমত বুদ্ধের প্রতিসন্ধি লাভ, দ্বিতীয়ত বুদ্ধের ছয় বছর কঠোর তপস্যার পর বুদ্ধত্ব লাভ, তৃতীয়ত হচ্ছে বুদ্ধের মহাপরিনির্বাণ। এই তিনটি ঘটনাকে স্মরণ করেই প্রতিটি বিহারে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। সেজন্য এটিকে বলা হয় ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করেই প্রতিটি বিহারকে সুসজ্জিত করা হয় এবং বিভিন্ন ধর্মীয় আচারাদি তথা কার্যাবলীর মাধ্যমে দিনটিকে উদযাপন করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা।